আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি নরসিংদী জেলার বেলাবো থানা এই দলির বিল। এই দলির বিলে পদ্ম ফুলের সমাহার। পরন্ত দুপুরে আসছি, কিন্তু দুর্ভাগ্য বিষয় যে আসলে আজকে এই দলির বিলে পদ্ম ফুলের দেখা নেই। তবু আমি চেষ্টা করব একটি ফুল হলেও আপনাদেরকে দেখানোর জন্য, কারণ সকলেই পদ্ম ফুলগুলি সকালে নিয়ে যায়, কিন্তু আমি আসছি দুপুরে, কিন্তু তারপরেও আমি ফুল সংগ্রহ করে আপনাদেরকে ফুল সংগ্রহ করে দেখাই আজকে এই মাঠ থেকে বিদায় নেব। তো আসেন আমরা সবাই, আমরা আজকে একটা পদ্ম ফুল দেখাই। ভাই, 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 নামবো?
হ্যাঁ ভাই। নামেন, নামেন।
ভাই, আমি তো ভয় পাইতেছি ভাই।
আড়ুবানি।
আড়ুবানি?
জি।
দেখেন।
আড়ুবানি।
ভাই, ধরেন, ধরেন তো ভাই। আমার ধরেন নামান। ইন্নালিল্লাহ।
ও ভাই, আমি লাতাম না, আমি
ভাইয়া, ইন্নালিল্লাহ। ভাই, ভাই, ধরেন ভাই। ভাই, ভাই, ধরেন। ভাই। পাইছি রে, পাইছি। এই যে পদ্ম ফুল। অত্যন্ত দুঃখের বিষয় যে এই ফুলটা একটাই ফুল, আর অনেক ফুল আছে, এইগুলি কলি, এইগুলো কালকে ফুটবে। আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এই একটা ফুলের জন্য এই বিলে জাপ দিয়েছি। এটা হলো দলির বিল। এই দলির বিলে প্রতিদিন সকালে শত শত দর্শকরা এসে এই পদ্ম ফুল নিয়ে যায়। আজ আমি নিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আগামী দিন আরো বেশি করে নিব এবং এই সৌন্দর্যকে নষ্ট না করার জন্য সকলকে বলবো যেন সকলেই একটি করে ফুল নেয়, অনেকগুলি যেন না নেয় এবং একটি করে নিয়ে যেন এই ফুলের সৌন্দর্য ধরে রাখে। সকলেই ভালো থাকবেন। আর এই দলির বিল থেকে পদ্ম ফুলের সমাহার দিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, একটু হেল্প করি নাকি?
ঠিক আছে ভাইয়া। হায় রে পদ্ম ফুল রে ভাই, পদ্ম ফুল।